কাকা, আমাকে পাঁচ কেজি আপেল দিন, আমি সকিনাকে খাওয়াবো।
খোকা,
তুমি তো ছোট, এত আপেল খেতে পারবে? ওই দাদু পুংটা, তুমি আঠারো বছর হওয়ার আগেই বিয়ে করছো।
আর আমি করলেই দোষ, তাই না?
আপনি প্রধানমন্ত্রী হলে কি করবেন? প্রথম আইন।
দুধ ফ্রি, ঘুম বাধ্যতামূলক।
বেবি বস, আপনার দিনের প্রথম কাজ কি?
প্রথমে ঘুম, তারপর ভাববো কাজ করব কিনা।
বেবি বস, স্কুলে ভর্তি হবেন কবে?
স্কুলে পরে পড়ব, আগে ব্যবসা শুরু করি।
বেবি বস, বড় হয়ে কি করবেন?
প্রথমে দুধ খাবো, তারপর দুনিয়া চালাবো।
বড় হয়ে খেলোয়াড় হবেন নাকি ব্যবসায়ী?
দুটোই করব। খেলা শেষে টাকা গুনবো আর তোর পুকিকে নিয়ে ভাগবো।
হ্যাঁ, মোবাইল এত ব্যবহার করেন কেন?
গেম খেলতে না দিলে কোম্পানি চালাবো কিভাবে? সবাইকে ফকির করানোর ধান্দা।
বড় হয়ে খেলোয়াড় হবেন নাকি ব্যবসায়ী?
দুটোই করব। খেলা শেষে টাকা গুনবো আর তোর পুকিকে নিয়ে ভাগবো।
হ্যাঁ।
আপনার ফেভারিট খাবার কোনটা?
বার্গার ভালো লাগে, কিন্তু দুধ ছাড়া চলবে না। কিন্তু তুই আবার নজর দিস না। ওই মামা,
ঝালমুড়ি দেন, বাড়া ঝাল দিবেন। তুই ঝাল খাইতে পারবি?
না পারলে লবণ থালায় ঢুলে দেব। কাকা, এক ইলিশ মাছ দেন।
তুই ইলিশ খাইতে পারবি?
পারুম না মানে পুকুরে ফালাই দিমু। ওই মামা,
এক প্যাকেট মুড়ি দেন। তুই আবার মুড়ি খাবি?
কি মুড়ি দিবি না? কৌটা উল্টা ফেলমু। চাচা, একটা বড় আইসক্রিম দেন।
তুই তো খুব ছোট, ঠান্ডা লাগবো।
কি ঠান্ডা লাগবো? গরমে গলায় ফেলমু। ওই মামা,
ঝালমুড়ি দেন, বাড়া ঝাল দিবেন। তুই ঝাল খাইতে পারবি?
না পারলে লবণ থালায় ঢুলে দেব। কাকা,
দশ টাকার ফুচকা দেন। তোর ফুচকা খাওয়ান যায় না।
কি
ফুচকা দিবি না, গামলা উল্টায় ভাসায় দিমু। নাতি, তোর জন্য মেয়ে দেখছি দে, টিকটকে গান গায়, ডান্স করে।
ওই বুড়ি ধুরো বলদ দাদু।
এই মাইয়া বিয়া করে ঘরে পাগল ঢুকাবো নাকি?
ওই মামু,
একটা চিপস দাও তো, তাড়াতাড়ি দাও।
তুমি এত ছোট্ট, কি হাত দিয়ে চেটে চেটে খাবো।
চিপস গলা দিয়ে নামবে না? ছোট্ট বললে
Hey uncle, give me a packet of peanuts. Give it now. You are too small. You won't be able to swallow peanuts if you eat them.
What? Can't swallow?
I'll eat it with a cone. ওই ভাই,
এক গ্লাস কমলার শরবত দেন, তাড়াতাড়ি দেন। তুই এত ছোট, শরবত খেলে পেট খারাপ হইব।
কি দোকানটা শরবতে ভাসায় দেব।
পেট খারাপ হবে বললি?
ও বুড়ো, আমাকে এক প্লেট ভাজা মুগ ডাল দাও তাড়াতাড়ি।
তুই মুগ ডাল খেতে পারবি না, তোর এখনো দাঁত গজায়নি।
কি তুই বললি আমার দাঁত নেই? আমি তোর গামছা টেনে ছিঁড়ে দেব।